সাকিব আল হাসান নামটা শুধু একজন ক্রিকেটারের নয়, বরং বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের এক আবেগ, আস্থা এবং গর্বের প্রতীক। অনেকদিন ধরেই ভক্তরা অপেক্ষায় ছিলেন আবারও কবে জাতীয় দলের জার্সিতে দেখা যাবে বিশ্বসেরা এই অলরাউন্ডারকে। অবশেষে সেই অপেক্ষার অবসান হওয়ার ইঙ্গিত দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। জাতীয় দলে সাকিব আল হাসানকে ফেরার পথ খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। বোর্ড জানিয়েছে, তার ফিটনেস ও অ্যাভেলেবিলিটির বিবেচনায় নিয়ে নির্বাচকরা তাকে দলে অন্তর্ভুক্ত করতে পারবেন। অর্থাৎ যেসব ভেন্যুতে খেলার মতো শারীরিকভাবে প্রস্তুত থাকবেন, সেই সব সিরিজে তাকে দেখা যেতে পারে। বাংলাদেশ ও দেশের বাইরে আসন্ন সিরিজগুলোতে সাকিবকে দলে ডাকতে পারবেন নির্বাচকরা। পুরোপুরি ফিট থাকলে বাংলাদেশের পরবর্তী হোম ও অ্যাওয়ে সিরিজে মাঠে নামার সুযোগ থাকবে এই অভিজ্ঞ অলরাউন্ডারের। শুধু তাই নয়, তাকে আবারও কেন্দ্রীয় চুক্তির প্রস্তাব দিয়েছে বিসিবি, যা তার প্রতি বোর্ডের আস্থার প্রমাণ। পাশাপাশি তার চলমান মামলা ও আইনি বিষয় নিয়েও স্বয়ংক্রিয় ভূমিকা নেবে বিসিবি। শনিবার জরুরি বোর্ড সভা শেষে বিষয়টি নিশ্চিত করেছে মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন। সব মিলিয়ে সাকিবকে দেখার স্বপ্ন নতুন করে জেগে উঠেছে কোটি ভক্তের মনে। আসন্ন টি-20 বিশ্বকাপ থেকে আনুষ্ঠানিকভাবে বাদ পড়েছে বাংলাদেশ। বাংলাদেশের জায়গায় বিশ্বকাপ খেলবে স্কটল্যান্ড। শনিবার আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। ক্রিকবাজের প্রতিবেদনে বলা হয়েছে, 7 ফেব্রুয়ারি ভারত ও শ্রীলঙ্কায় শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপ 2026-এ বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়েছে। কয়েকদিন আগে আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে 24 ঘন্টার সময়সীমা দিয়েছিলেন। সেই সময়সীমার ভিতর বিষয়টি নিয়ে আলোচনা চলতে থাকে। আইসিসি সূত্র জানিয়েছে, বাংলাদেশের পক্ষ থেকে উত্থাপিত দাবিগুলো আইসিসির নীতিমালার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল না। ফলে বাংলাদেশের পরিবর্তে অন্য কোনো দেশকে অন্তর্ভুক্ত করা ছাড়া আইসিসির সামনে আর কোনো বিকল্প ছিল না। সেই সিদ্ধান্ত অনুযায়ী স্কটল্যান্ডকে বিশ্বকাপের আমন্ত্রণে জানানো হয়েছে।